ভালো আছেন? ও, এখানে থাকেন না?
জি, এখানে।
গরু আছে কয়টা? রান্না বান্না সবকিছু এখানেই।
ও এখানে।
দেখেন কতটা কষ্ট করে ওনারা এখানে থাকেন। এই যে পাতিল টাতিল সবকিছু কিন্তু এখানে আছে ওনাদের। এখানে চুলা আছে, রান্না করেন। এখানে কয় মাস থাকবেন আপনারা?
ছয় মাস।
ছয় মাস।
জি।
ছয় মাস থাকেন এখানে, গরু থাকেন এখানে, ওনারা থাকেন। কতটা কষ্ট করে থাকেন। আবার যখন বর্ষা আসবে তখন ওনারা চলে যাবেন।